ছয় মিনিট আছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করতেন?
আমি ইয়ংস স্টারক্রাফট আর ইয়ংস দুটো একই প্রতিষ্ঠান, এক মালিকের দুই প্রতিষ্ঠান। আমি ইয়ংসে চাকরি করতাম।
আপনাদের আজকের দাবি কি?
আমার আজকের দাবি, আমরা বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিছি। আজকে আমাদের দাবি হলো আমাদের স্মারকলিপি নিতে হবে এবং আমাদের সাথে আলোচনা করতে হবে।
কি বিষয়ে আলোচনা করবেন?
আমরা দশ মাস থেকে বেতন পাই না এবং দশ মাস থেকে এক বছর থেকে আমাদের সাথে মালিকপক্ষ কোনো রকম আলোচনা করে না। আমাদের চাকরি আছে না আমার চাকরি নাই।
আপনারা আপনারা কতজন শ্রমিক আছেন?
আমরা দুই হাজার শ্রমিক আছি।
আজকে তো এখানে দেখা যাচ্ছে হয়তো বা পঞ্চাশ ষাট জন লোক আছে।
এক বছর থেকে তো কেউ আর বসে থাকবে না, অনেকে অনেক জায়গায় চাকরি নিচ্ছে, কেউ ছুটি নিয়ে আসছে, এইভাবে।
আপনার পরিবারের সদস্য আছে কজন এবং আপনারা কেমন ভুক্তভোগী হয়েছেন একটু বলেন।
আমার পরিবারের সদস্য আছে একটা ছেলে একটা মেয়ে, আমার স্ত্রী। হ্যাঁ, হুট করে বেতন বন্ধ হয়ে একটা পরিবার যা অসহায় হয়ে যায়, সেই রকম অবস্থা। এরকম শত শত পরিবার এরকম অবস্থায়।
আচ্ছা কাজী, আপনাদের দাবি কি?
বেতন দেয় না।
কি জন্য আজকে যে সচিবালয়ের সামনে এসে আপনারা বসে আছেন, আপনারা মানে কি জন্য বসছেন?
আমরা দশ মাসের বেতন পাই। আমরা আমাগো ফ্যাক্টরি রানিং অবস্থায় চলতেছে, আমাগো নাই নাই। আমরা ষোলো তিরিশ চল্লিশ বছর বয়স চাকরি করছি, আমাকে পাওনা দাওনা কিছুই দেয় নাই। আমাকে খালি দূর দূর করে রাখতেছে, ফাঁকি ফাঁকি রাখতেছে।
কোন প্রতিষ্ঠান এবং আপনার নাম কি?
স্টার কাপ প্রতিষ্ঠানের নাম স্টার কাপ।
লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। আইবিডিবি খবর লয় না, কলকারখানা খবর লয় না, কেউ আমাদের খবর লয় না। শ্রমিকেরা না কামারে, প্রশাসন কি করে? এক হয় লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। দালালিনা রাজপথ, রাজপথের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম। দয়া দয়া জুলাই কর, দালালিরা রাজপথ।